রাজধানীর খিলক্ষেত মধ্যপাড়া এলাকায় ধর্ষণের অভিযোগে এক তরুণকে পিটিয়ে গুরুতর আহত করেছেন স্থানীয় ক্ষুব্ধ জনতা। থানায় নেওয়ার সময় পুলিশের গাড়িতে হামলা করা তারা। এতে থানার ওসি তদন্ত আশিকুর রহমান গুরুতর আহত হন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। থানার নিরাপত্তা জোরদারে মোতায়েন করা হয়েছে সেনা। মফিউর রহমানের রিপোর্ট।
খিলক্ষেতের মধ্যপাড়া ধর্ষণের অভিযোগে এক যুবকের উপর চড়াও স্থানীয় জনতা। খবর পেয়ে পুলিশ অভিযুক্ত যুবককে আটক করে থানায় নিয়ে আসতে যায়। পুলিশের গাড়ি খিলক্ষেত বাজার এলাকায় পৌঁছালে স্থানীয় কয়েকশো লোক পুলিশের উপর অতর্কিতে হামলা চালায়। এ সময় ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। পুলিশ সদস্য ও গাড়িতে থাকা অভিযুক্ত যুবক আহত হন। আহত হন ওসি তদন্ত আশিকুর রহমান সহ বেশ কয়েকজন পুলিশ সদস্য। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে জানালেও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি পুলিশ। প্রত্যক্ষদর্শী জানান, শত শত মানুষ মিলে অভিযুক্ত ধর্ষণকারী ও পুলিশকে মারধর করেছে।
খিলক্ষেত বাজারে গেলে আমি দেখলাম পুলিশের গাড়ি দেওয়া দর্শনকারীকে নিয়ে আসে। দর্শনকারীকে নিয়ে আসার সময় যখন পুলিশের তদন্ত ওসি আশিক স্যার এবং তার সাথে আরও লোক ছিল, দর্শনকারীকে যখন নিয়ে আসা ধরছে, পুলিশের উপরে মানে এমন আক্রমণ করছে, পুলিশের গাড়ি ভাঙচুর করে। এই খিলক্ষেত থানার যেই তদন্ত ওসি আশিক স্যার আর ওনার সাথে যারা ছিল তাদেরকে মাইরা রক্তাক্ত কইরা মানে পুরো অবস্থা খারাপ করে লেছে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এদিকে ঘটনার পর থানার নিরাপত্তা জোরদার করতে অতিরিক্ত পুলিশের পাশাপাশি সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। মফিউর রহমান, Ekushey Television, ঢাকা।